বেথুয়াডহরী লায়ন্স ও লিও ক্লাবের উদ্যোগে শিক্ষক দিবস উপলক্ষে শিক্ষক ও গুণীজনদের সংবর্ধনা বেথুয়াডহরিতে শুক্রবার রাত 8টা নাগাদ। শুক্রবার 5ই সেপ্টেম্বর ছিল শিক্ষক দিবস, ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। সে উপলক্ষে বেথুয়াডহরী লায়ন্স ও লিও ক্লাবের সদস্য সদস্য গুণীজনদের সংবর্ধনা এবং উপহার প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। বেথুয়াডহরী ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাকক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়, আর সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়।
এবারে আমাদের ভুলে গেছি বোধ হয়, তুমি দিয়েও হয়তো কোনো সময় ভুলে যান যে তুমি শিক্ষক।
না, শিক্ষক
আসলে তার কাজের চাপ থেকে উনি থাকে, কিন্তু আমরা তো বলিনি। তাকে আমি আমাদের লায়ন্স ক্লাবের প্রেসিডেন্ট পরিমল ঘোষ মহাশয়কে অনুরোধ করছি।
আমাদের মধ্যে আছেন এবং একটি বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক গিরিজা শঙ্কর রায়, তাকে আমি তুলে দিতে বলবো আমাদের চার্টার প্রেসিডেন্ট হরিদাস দে মহোদয়।
তোমার যা দিয়েছিল তার প্রমাণই তার। তোমার যা দিয়েছিল
আরেকটি আছেন, যদিও শিক্ষক নয় কিন্তু শিক্ষকদের কার্যকলাপের সাথে সে যুক্ত থাকে, একটি নাচের স্কুলের শিক্ষক, কালচারাল শিক্ষক নবেন্দুর হাতে একটা তুলে দিচ্ছে আমাদের সামান্য উপহার। আমাদের ট্রেজারার গিরিজা শঙ্কর রায়। অনলদা খুব ভালো আবৃত্তি করে।
হ্যাঁ, অবশ্যই আমি সেটাই বলতে চাইলাম, আমরা একটা
আর এটা শেষ করি, এটা শেষ করে তারপর হ্যাঁ হচ্ছে না।
হ্যাঁ হয়ে গেছে তো, আর নেই, ওটা পরে, ওটা আমরা সবাইকে দিয়ে দেবেন কি?
হ্যাঁ, সবাইকে।
না, না, যারা
অশিক্ষক।
এ বাবা রে,
অশিক্ষকের কথাটা বলবো না,
না,
আমি বলি, মহাশয়া যে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ছিলেন, একসময় তিনি সেই বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য ছিলেন, সেক্রেটারি ছিলেন,
অনেক কিছু, অনেক কিছু।
ফলে তিনি শিক্ষার সঙ্গে যুক্ত। আর শিক্ষা মানে স্কুলে পড়ালেই শিক্ষক হয়, আমার এই কথাটা আমি একেবারেই বিশ্বাস করি না।
হ্যাঁ, সেইটা বলুন।
জীবনের সর্বক্ষেত্রেই শিক্ষা।
সমাজের নানা স্তরে নানান কাজের মধ্যে দিয়ে শিক্ষকতার অর্জন করা যায় যে কোনোভাবে।
প্রেসিডেন্ট হয়ে
একজন বিখ্যাত মানুষ তিনি বলছিলেন যে সাবান দিয়ে যে জামা কাচি, এটাও শিক্ষণীয়। সাবানটা কিভাবে মানে জামার উপরে বসতে হবে, এটাও শিক্ষণীয় জিনিস। ফলে সবাই শিক্ষার জায়গা থেকে আছে, সেই জায়গার দিকে দাঁড়িয়ে আমি অনুরোধ করব অখিল বাবুকে যে তার বন্ধুবর হরিদাসদের হাতে এই উপহারটা রাখেন, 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 আপনারটা রাখেন।
সবাই সবাই শিক্ষক, এক একজন এক একটা শিক্ষা। নিজেরটা রাখে।
কিন্তু আমি
হ্যাঁ, আমাদের সদস্য সম্মানীয় প্রদীপ কুমার সাহা, তার হাতে তুলে দেবেন সার্ভিস চেয়ারপারসন, এই যে সুজাতা ম্যাডাম, সার্ভিস চেয়ারপারসন সুজাতা বাবু, প্রদীপ কুমার সাহা।
আমার প্রেসিডেন্ট বাকি আছে।
ও আচ্ছা,
ও তো হোস্ট, সবার শেষে থাকলে পাবে, নাই পাবে না।
আমাদের আসল লোককে আমাদের করেছেন না।
লিও সেক্রেটারি সুপ্রিয়দের হাতে।
এটা কাজটা তুই নিয়ে যাচ্ছে, এটা কেমন হয়?